অনেক প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করে যে বিদেশ থেকে আমরা বাংলাদেশে গেলে কয়টা মোবাইল নিয়ে যেতে পারবো সাথে করে। আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনি একদমই ক্লিয়ার হয়ে যাবেন। দয়া করে ভিডিওটির সাথেই থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে লাইক, ফলো, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার উপকারে আসতে পারলে আমি ধন্য হব। তো চলুন দেরি না করুক, ভিডিওটি শুরু করা যাক। দেখুন, দুই হাজার তেইশ চব্বিশ সালের অর্থ বছরে বাংলাদেশ কাস্টম কর্তৃপক্ষ থেকে অনুমোদিত একজন প্রবাসী সর্বোচ্চ দুইটা মোবাইল সাথে নিতে পারবে এবং এই দুইটা মোবাইলের অধিক যদি সাথে সে নিয়ে যায় তাহলে তাকে অতিরিক্ত মোবাইলের জন্য অতিরিক্ত ট্যাক্স প্রদান করা লাগবে। একদম ক্লিয়ার, একজন প্রবাসী সর্বোচ্চ দুইটা মোবাইল সাথে করে নিয়ে যেতে পারবে। এখানে কথা হচ্ছে দুই হাজার পঁচিশ অর্থ বছরে কাস্টম কর্তৃপক্ষ থেকে কোনো নির্দেশনা না পাওয়ায় আমরা এখন বর্তমানে কি সিচুয়েশনে আছে এটা বলতে পারছি না। তবে একজন প্রবাসী লিগ্যাল উপায়ে দুইটা মোবাইল সাথে করে নিয়ে যেতে পারে। কিন্তু এখানে যে বিষয়টা সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে বর্তমান জামানায়, বর্তমান যে ডিজিটাল যুগ, সারা বিশ্বের অধিকাংশ মানুষই দেখা যাচ্ছে নিজের ব্যবহারের জন্য একটা বা দুইটা মোবাইল ব্যবহার করে। সেক্ষেত্রে প্রবাসীরা বিদেশ থেকে কোনো জিনিসপত্র বা মোবাইল নিতে গেলে অনেক সময় বিপদের মুখে পড়ে যায়, কারণ প্রবাসীদের আত্মীয় স্বজন দেখা যাচ্ছে ফ্যামিলির জন্য বা বন্ধু বান্ধবের জন্য অনেক সময় মোবাইল এখান থেকে নিয়ে যেতে বলে, সেক্ষেত্রে অনেকে নিয়ে যেতে পারে না, কারণ যেহেতু বাংলাদেশ থেকে দুইটা মোবাইলের বেশি নিলে এক্সট্রা ট্যাক্স প্রদান করা লাগবে, সেক্ষেত্রে অনেক সময় ঝামেলায় পড়ে যায়। এক্ষেত্রে আমাদের হয় কি, দেখা যাচ্ছে আমরা নিজেরাই দুইটা করে মোবাইল ব্যবহার করি। এখন ফ্যামিলি বা পরিবারের জন্য বা বন্ধু বান্ধবের জন্য কিভাবে মোবাইল নিয়ে যাব, আর যদিও বা মোবাইল একটা নিয়ে যেতে পারি সেক্ষেত্রে অতিরিক্ত ট্যাক্স দেওয়ার কারণে আমাদের অনেক সময় মোবাইল নিয়ে যাওয়া হয় না। তো যেহেতু বাংলাদেশ সরকার একদমই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, নতুন উপদেষ্টারা দায়িত্ব নিয়েছে, নতুনভাবে প্রবাসীদের স্বপ্ন দেখাতে শুরু করেছে, তো আমাদের একটাই দাবি থাকবে সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে যে বাংলাদেশ থেকে যারা বিদেশ থেকে যেসব প্রবাসী বাংলাদেশে যাচ্ছে বা যেতে যায় দীর্ঘ তিন বছর, পাঁচ বছর বা দশ বছর পরে, তাদের স্বপ্ন থাকে যে ফ্যামিলির জন্য বা ফ্যামিলির মানুষের জন্য, বন্ধু বান্ধবের জন্য অনেক সময় দেখা যাচ্ছে কিছু ভালো ভালো গিফট, মোবাইল সহ অন্যান্য জিনিস নিয়ে যাওয়া যায় কিনা। সেক্ষেত্রে আমরা প্রবাসীরা একটাই দাবি আমাদের উপদেষ্টা ও দেখা যাচ্ছে কাস্টম কর্তৃপক্ষের কাছে যে একজন প্রবাসীর সর্বোচ্চ পাঁচটা কি ছয়টা মোবাইল যদি নিয়ে যেতে পারে ট্যাক্স ছাড়া, তাহলে হয়তো সর্বোচ্চ সুবিধা একজন প্রবাসী পেতে পারে বা একটা প্রবাসীর অন্তত দেখা যাচ্ছে পরিবার ও আত্মীয় স্বজনকে কিছু ভালো ভালো জিনিস গিফট করতে পারে।
তো এই মুহূর্তে আপডেট হচ্ছে যে একজন প্রবাসী সর্বোচ্চ দুইটা মোবাইল নিয়ে যেতে পারবে। আপনি ইচ্ছা করলে দুইটা না দশটাও নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার এক্সট্রাভাবে বিমানবন্দরে কাস্টম কর্তৃপক্ষকে জানানো লাগবে এবং প্রত্যেকটি মোবাইলের জন্য আলাদা আলাদা ট্যাক্স আপনার প্রদান করা লাগবে এয়ারপোর্টে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আরও কোনো ইনফরমেশন থাকে বা ইনফরমেশন নিতে চান, অবশ্যই আমার ভিডিওর তে কমেন্ট করুন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো প্রয়োজনে সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দীর্ঘ পাঁচ বছরের প্রবাস জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।